আজকের লাইভে। তো আজকের লাইভে কথা বলবো এশিয়া কাপ ফাইনাল নিয়ে এবং আপনার সাথে সে বিষয় নিয়ে আড্ডা হবে। তো আমি প্রথমে বলে রাখি, আমি যে কালকে লাইভটা করছিলাম ওইটা আমি আগে আগে বলে দিয়েছিলাম যে ইন্ডিয়া উইন হবে। কারণ হচ্ছে পাকিস্তান বর্তমানে যে লেভেলের ক্রিকেট খেলতেছে, ইন্ডিয়ার সাথে উইন হওয়ার মতো ক্রিকেট তারা খেলতেছে না। তো আমি আগে বলে দিয়েছিলাম যে ইন্ডিয়া উইন হবে, পাকিস্তান দুইশো রান করলেও ইন্ডিয়া আমার মনে হয় উইন হতো। কারণ হচ্ছে যে ইন্ডিয়া দলটা যদি আপনি দেখেন আর পাকিস্তান দলটা যদি আপনি দেখেন, রাত দিন পার্থক্য, ওই যে স্কোয়াডের টিকিটের রাত দিন পার্থক্য। আমি বলবো পাকিস্তানের সবচেয়ে বড় ভুল হয়েছে বাবর আজম এবং রেজওয়ানকে না নেওয়া। দেখেন আপনি পাকিস্তানের বাবর আজম এবং রেজওয়ান যে স্টাইলে ব্যাটিং করে, হয়তো বা স্ট্রাইক রেটটা একটু কম, হুম, দ্রুত গতি স্ট্রাইক রেট নাই, কিন্তু তাদের ধারে কাছেও বর্তমান কোনো ব্যাটিং নাই পাকিস্তানে, সেটাও বলতে হবে। এবং আরেকটা বিষয় আপনি খেয়াল করেন যে পাকিস্তানের শাদাব খানকে তারা স্কোয়াডে রাখে নাই, লেগ স্পিনার এবং ভালো ব্যাট চালাই, হুম, স্পিনিং অলরাউন্ডারই বলা যায়। তো শাদাব খানকে তারা স্কোয়াডে রাখে নাই। শাদাব খান থেকে ভালো প্লেয়ার তারা কাকে রাখছে স্কোয়াডে, স্কোয়াডে তারা কাকে রাখছে সেটা আমি বুঝি না। তারা কি কে স্কোয়াড ঘোষণা করলো, হুম, কি চিন্তা করে তারা এশিয়া কাপে স্কোয়াড নিয়ে আসলো সেটা তারাই জানে। আপনারা দেখেন যে পাকিস্তান যে স্কোয়াডটা ঘোষণা করছে তার মধ্যে বাবর আজম নাই, রেজওয়ান নাই, শাদাব খান নাই, ইফতেখার না বাদে দিলাম, সমস্যা নাই, ইফতেখার বয়স হয়েছে বাদ দিলাম, ইয়াং প্লেয়ার নেবে। তো আপনি কাকে চাচ্ছেন? শাদাব খান নাই, বাবর আজম নাই, হুম, রেজওয়ান নাই, তো চাচ্ছেন কাকে? আমি বুঝি না পাকিস্তান স্কোয়াড ঘোষণা করছে কীভাবে, ওনারা কি চিন্তা করে স্কোয়াড ঘোষণা করছে একমাত্র ওনারাই জানে। তো কি বলবো আসলে, মানে পাকিস্তান জেতার জন্য যে একটা এশিয়া কাপ জেতার জন্য যে একটা স্কোয়াড লাগবে সেটা তারা ঘোষণা করতে পারে না, তারা ওই জায়গায় ব্যর্থ। পাকিস্তান আমরা সবসময় জানি যে ভালো ক্রিকেট টিম এবং তারা ফেস বোলিং দিক থেকে অনেকটাই এগিয়ে, কিন্তু আপনি যদি বর্তমান টিমে ধরেন শাহিন শাহ ছাড়া ভালো কোয়ালিটি সম্পূর্ণ যেমন পেসার নাই। ফাহিম আশরাফকে ফাহিম আশরাফকে আমি ভালো পেসার হিসেবে গণি না, আমার মনে হয় না ফাহিম আশরাফ যথেষ্ট ভালো প্লেয়ার, হ্যাঁ, বা পাকিস্তান টিমে খেলার মতো প্লেয়ার। তো তারা ফাহিম ফাহিম আশরাফকে রেগুলার খেলাইছে। তো কেমন করছে বাংলাদেশ বুয়া বুয়া ভাই, আপনি কোন দেশে সেটা আমার জানার ইচ্ছা আছে একটু। যাই হোক, তো যেটা বলতেছিলাম ফাহিম আশরাফকে ধরে রাখছে। তারপরে আপনি দেখেন হারিস রউফ, আমরা জানি হারিস রউফ নর্মালি সবসময় শর্ট বল করে, তো তারা হারিস রউফকে ধরে রাখছে এবং যথারীতি কালকে হারিস রউফ অনেক রান কনসিভ করছে।
বাংলাদেশ কোন প্লেয়ার খেলতে, আমি বাংলাদেশ নিয়ে কথা বলতেছি না, আমি কথা বলতেছি পাকিস্তান আর ইন্ডিয়ার যে ফাইনালটা হয়ে গেল এটা নিয়ে। কারণ কালকে লাইভে আমি বলছিলাম আমি যে পাকিস্তান কোনোভাবেই ফাইনালে উইন হতে পারবে না, তার কারণ হচ্ছে পাকিস্তান স্কোয়াড। কালকে আমি বলছিলাম যে ইন্ডিয়া উইন হবে, তো সেটাই হয়েছে, যে কারণে লাইভে আসা। আপনারা দেখেন যদি পাকিস্তান আর ইন্ডিয়ার টিমটা দেখেন তাহলে অনেকটাই স্পষ্ট পার্থক্য বেশি উঠবে। বোলিংয়ের দিক থেকে স্পিনার বলেন, তারা স্পিনার রেগুলার খেলায় থাকে কে, যে হচ্ছে ব্যাটিং অলরাউন্ডার ছিল, এখন মোটামুটি ভালো বল করতেছে সিএমআই। ও তো ভাই batting batting allrounder part time হিসেবে ও বল করতো, এখন একটু ভালো বোলিং করায় তাকে দিয়ে রেগুলার বোলিং করাচ্ছে ভাই। এভাবে আসলে একটা ফাইনাল ম্যাচ হয় না ভাই, একটা ফাইনাল ম্যাচ আপনার বুঝতে হবে, বা আপনি এটা আপনার ইন্ডিয়ার বিরুদ্ধে খেলতেছেন সেটা আপনার বুঝতে হবে। ইন্ডিয়া ওয়ান অফ the ব্যাটিংয়ের জন্য বেস্ট টিম ওয়ার্ল্ডের মধ্যে, সেটা আপনার বুঝতে হবে। তো আপনি কাকে খেলাচ্ছেন, তারপর আপনি দেখেন পাকিস্তান করে বাবর নাই রেজওয়ান নাই, তো বাবর রেজওয়ান ছাড়া আসলে তারা কি স্কোয়াড ঘোষণা করছে সেটা তারাই জানে। এবং তাদের যে লেগ স্পিনার অলরাউন্ডার শাদাব খান, আমরা জানি শাদাব খান একটা ভালো মানের লেগ স্পিনার এবং অলরাউন্ডার ছিল, হুম নিচের দিকে এসে ভালো রান করতে পারতো। তো তারা শাদাব খানকে ওরা কেনাই, তারা কি টিম ঘোষণা করবে আমার বুঝে আসে নাই। তার জন্য আমি কালকে বলছিলাম যে ইন্ডিয়া ইজিলি উইন হয়ে যাবে, হ্যাঁ পাকিস্তান কিছুই করতে পারবে না। যদি ও খেলাটা উনিশতম ওভার পর্যন্ত গেছে, হ্যাঁ তো আমি আশা করছিলাম হয়তো পনেরো ওভারে ইন্ডিয়া জিতে যাবে, কারণ ইন্ডিয়াকে ডিফেন্ড করার মতো যথেষ্ট বোলিং পাকিস্তানের নাই প্রথমত, আর দ্বিতীয়ত ইন্ডিয়া যদি আগে ব্যাট করতো যা রান নেবে এতটুকু রান নেওয়ার মতো ব্যাটসম্যান পাকিস্তান নাই। তাই কোন করছে ভাই আমি বাংলাদেশে কুমিল্লা বাংলাদেশ তো খেলা, হ্যাঁ ভাই বাংলাদেশ তো খেলা পারে না ভাই, আমরা দেখছি খুব দুঃখজনক লাস্ট পাকিস্তানের সাথে যে ম্যাচটা বাংলাদেশ হারছে, এটা হারার মতো ম্যাচ না ভাই, যে কারণে আসলে বাংলাদেশ থেকে মন খেলা থেকে মনটা উঠিয়ে যেতেছে, কিছু করার নাই ভাই। বাংলাদেশ মানে টিকার বাংলাদেশ টিকার হচ্ছে ভাবে সাবে ভাই, বা বড় বড় কথার জন্য তারা চ্যাম্পিয়ন, মূলত খেলায় তারা কিছু না, তারা বড় বড় কথা বলতে পারবে। এবং তাদের সবসময় আপনারা যারা বাংলাদেশে আছেন একটা কথা মাথায় রাখেন, আমাদের পাপন কাকু বলে গেছিল যে বাংলাদেশের টার্গেট সবসময় নেক্সট বিশ্বকাপ, এই বিশ্বকাপ না। আপনারা কি জানেন না? <laughs> কেন বাংলাদেশ নিয়ে ভাই আপনারা আশা করেন? বাংলাদেশের টার্গেট সবসময় নেক্সট বিশ্বকাপ, এই বিশ্বকাপ না, এটা মাথায় গেঁথে রাখেন। আর আমি মানে যেটা বলতেছিলাম আজকে মূল বিষয় যে আপনার সাথে আড্ডা হবে, আপনারা কমেন্ট করেন, আমি কমেন্ট করবো এবং পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচ নিয়ে কথা বলবো আর কি।
তো পাকিস্তানের আসি পাকিস্তানের প্রথমত ক্যাপ্টেন সালমান আলী আগার। আমরা জানি কিছুদিন আগে সে টেস্ট খেলতো, টেস্ট ক্রিকেট মোটামুটি ভালো করার পর তারা ওয়ান ডে ডেবু করে, ওয়ান ডে হয়তো মোটামুটি ভালো করছে, তারপর তারা টি টোয়েন্টিতে ডেবু করে এবং টি টোয়েন্টিতে তেমন কোনো পারফরমেন্স না থাকার পর তাকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করে, যেটা খুবই মানে অবাক করার মতো বিষয়। কারণ হচ্ছে সালমান আলী আগার তো পাকিস্তানের মতো টিমে মানে টি টোয়েন্টিতে চান্সই পাওয়ার কথা না, সেখানে সে ক্যাপ্টেন্সি কীভাবে করে। তারপর আজান পড়তেছে, আমরা একটু কথা কম বলে আজানটা শেষ হোক, তারপর ইনশাল্লাহ শুরু করব। হ্যাঁ জনি, লাভ তো নাই, কি করার আছে ভাই। নেক্সট বিশ্ব যদি আজান পড়তেছে কথা বলা ঠিক না, তারপর আস্তে আস্তে কথা বলি। এই যে জাভেদ মিয়া যে কমেন্টটা করলো ভাই, আবার নেক্সট বিশ্বকাপে আমাদের টার্গেট পরের বিশ্বকাপ, বুঝেন না কেন? আপনকে বললে না, আমাদের সবসময় টার্গেট পরের বিশ্বকাপ, যেটা যখন চলবে ওইটা না, ও পরেরটা, বুঝতে পারছেন? আচ্ছা আজানটা যেতে পড়তে যাক, পরে সুন্দরভাবে কথা বলি, আপনারা একটু অপেক্ষা করেন, আপনারা কমেন্ট করতে পারেন। আজানটা শেষ হোক, পরে আমি কথা বলতেছি, আপনারা কমেন্ট করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা শেষ হয়েছে, সবাইকে আবারও welcome করতেছি। তো আমরা যে জায়গায় ছিলাম যে পাকিস্তানের ক্যাপ্টেন নিয়ে, তো সবাই দেখলেন সালমান আলী আগারের খেলা, কোনোভাবেই সে যোগ্য না ক্যাপ্টেন, মানে ক্যাপ্টেন্সি করা তো যোগ্য নয়, সে পাকিস্তান টিমে খেলারই যোগ্য না, তাকে তারা ক্যাপ্টেন করছে। তো যার ফল আপনারা দেখলেন এশিয়া কাপে, এশিয়া কাপ তো তারা ফাইনালে খেলতে পারে না, বাংলাদেশের অযোগ্য খেলোয়াড় নির্বাচন করার জন্যে, হ্যাঁ প্ল্যানহীন খেলার জন্যে, দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ের জন্যে পাকিস্তান এশিয়া কাপ ফাইনাল পর্যন্ত গেছে। কথাটা বুঝতে পারবে, বাংলাদেশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং করছে, যার কারণে পাকিস্তানের মতো টিম এশিয়া কাপ ফাইনাল গেছে। কারণ ফাইনালে তো টাকার দর থাকার কথা ছিল বাংলাদেশ আর ইন্ডিয়া, সে জায়গায় কপাল ভালো প্লাস বাংলাদেশের দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং, দায়িত্বজ্ঞানহীন টিকেরা দলে নেওয়ার যে একটা আপনার ইয়া ভুল, ওইটার জন্যই বাংলাদেশ ছিটকে গেছে, পাকিস্তান ফাইনালে গেছে, না হয় বাংলাদেশ আর ইন্ডিয়া ফাইনাল খেলতো। আর আমরা আশাবাদী বাংলাদেশ খারাপ করলেও বাংলাদেশ ইন্ডিয়ার সাথে মোটামুটি ভালো একটা হুম প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ উপহার দিত, অ্যাটলিস্ট পাকিস্তান থেকে ভালো হইতো, সেটা আমরা আশাবাদী। কারণ পাকিস্তান টিমে যার ঢুকে টিমটা একবারে ধ্বংস করেছে পাকিস্তান টিকেটটাকে। বাবর আজম রিজওয়ানকে না রেখে ব্যাটিংটা একবার ধ্বংস করেছে। একমাত্র পাকিস্তানে বর্তমানে অভিজ্ঞ ব্যাটার যদি আমি ধরি তাহলে কাকে ধরবো? ফখর জামান। ফখর জামান কালকে মোটামুটি ভালো একটা ইনিংস খেলছে। আর ওই দিক দিয়ে নতুনের মধ্যে শাহজাদা ফারহান, যদি বল না বলি, ও মোটামুটি ভালো ইনিংস খেলছে। তারপর আপনার দেখেন মানে আসা যাওয়ার মধ্যেই তারা সীমাবদ্ধ রয়েছে, তারা আর ইনিংস কেউ বিল্ড আপ করতে পারে নাই, ফলরূপ দেড়শো রানও করতে পারে নাই। তারপর তাদের বোলিং দিয়ে একটু কেড়ে দিতে হবে, কারণ ইন্ডিয়া উনিশতম ওভার পর্যন্ত খেলছে, কিন্তু ভাবছিলাম পনেরো ওভারই খেলা শেষ হয়ে যাবে। আর বাংলাদেশকে নিয়ে কথা বলবো ভাই, কী বলবো আসলে বাংলাদেশকে নিয়ে কথা বলতে রুচিতে এখন বাদে। কারণ আপনারা দেখেন যে আবার আফগানিস্তান সিরিজ যথারীতি জাকির আলীকে ক্যাপ্টেন করলো, যে Jaker Ali Asia cup super flop. আমি বলতেছি না যে জাকির আলীকে এখনই বাদ দিয়ে দেবো, একটা প্লেয়ার যেহেতু একটা বড় আসরে পারফর্ম করা তো সোজা না, অভিজ্ঞতার দরকার লাগে। জাকির আলীকে ক্যারি করে, কিন্তু জাকির ক্যাপ্টেন কীভাবে হয়? জাকির কোনোদিন দেখলাম না বিপিএলে ক্যাপ্টেন্সি করতে, কোনোদিন দেখলাম না আমাদের লিগে ডোমেস্টিকে ক্যাপ্টেন্সি করতে, তো সে ক্যাপ্টেন কীভাবে হয়? জনি বাংলাদেশকে জিততে হবে। বাংলাদেশ জিতা নিয়ে কোনো আশা করি না মূলত, বাংলাদেশ জিতে কিনা জানি না, বাংলাদেশ টিকিট নিয়ে আর আশা ভরসা কিছুই নাই। এখন বাইরের টিকিট দেখি আর কি, বাইরের টিকিট নিয়ে একটু কথা বলি। যেহেতু আমি কালকে বলছিলাম যে ইন্ডিয়া ইজিলি উইন হবে, তো যথারীতি তাই হয়েছে। মূলত এই কারণে লাইভে আসা আর সবার সাথে আড্ডা দেওয়া হবে, এটাও একটা বড় কারণ।
ভিডিওতে লাইক করে দেন, যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা যুক্ত হয়ে যান। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েট করি, আপনারা সাপোর্ট করলে হয়তো একটু আগাতে পারবো, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আগানো সম্ভব না। সবাই ভিডিওতে লাইক করে দেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আজকে তো এখন দেখা যাচ্ছে লাইভে মানুষ কমে গেছে, আজানের জন্য হয়তো নীরব ছিলাম, এই কারণে লাইভে মানুষ কমে গেছে। কিছু করার নাই, আজান যেহেতু আমরা মুসলমান, যতটুকু কথা বলছি এটি বেশি বলছি, আজানের জন্য আমাদের নীরব থাকাই উচিত। তো আপনারা যারা আছেন ভিডিওটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। আর বাংলাদেশ আপনারা জানি না কতজন দেখছেন, আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানদের নিয়ে একটা ভিডিও করছি, আপনারা আমার চ্যানেলটা খুঁজে পেয়ে যাবেন যে বাংলাদেশ ব্যাটসম্যানদের এশিয়া কাপ পরিসংখ্যান, তারা কত রান করছে, কেমনে কি। এই যে যে কমেন্ট করছে ফার্স্ট লাস্ট কমেন্টে যে জনিয়ে ছিল আমার ক্যামেরাম্যান, তাকে নিয়ে ভিডিওটা করছিলাম, আপনারা দেখে আসতে পারেন যে কত ভালো ব্যাটিং তারা করছে। এখনও তাদের বেতন ভাতা বন্ধ কেন করে না? অবাক লাগে, বাংলাদেশ ক্রিকেট এখন কোনো উদ্যোগ কেন নেয় না? তাদের বেতন ভাতা কেন বন্ধ করে না? দশ লাখ বারো লাখ টাকা বেতন দিয়ে হাল চাষ তারা করতে পারবে না, তারা কেন রাখছে? ম্যাচ তো কঠিন হবেই, কঠিন ম্যাচ হারবে, কঠিন ম্যাচ জিতবে, সহজ ম্যাচ হারবে, কিন্তু পাকিস্তানের সাথে এসে যে ম্যাচটা হারছে ওটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, কারণ ওইটা হারার ম্যাচ না। কারণ সবার আউটের ধরনটা আপনারা দেখেন, যদি সবাই আসমানে তুলছে বল, মানে যেটাকে বলে বল উপরে তুলেছে, তো তাদের পাকিস্তান টিমদেরকে বাংলাদেশ ব্যাটসম্যানরা ক্যাচ শিখাইছে, যার ফলে তারা ক্যাচ শিখছে এবং বাংলাদেশ ব্যাটসম্যানরা সুন্দরভাবে প্যাভিলিয়নের প্রতি ফিরে গেছে। এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। এখন উচিত হবে বাংলাদেশ ক্রিকেটারদের বেতন ভাতা বন্ধ করে দেওয়া। তারা টিকিট কিনলে ম্যাচ পাবে এবং ভালো খেললে যারা যারা পারফর্ম করে তারা বেতন পাবে, যারা পারফর্ম করবে না তারা দরকার না তাদের বেতন। আর আর না হয় সাকিব আল হাসান, সাকিব হাসান তো আজকে একটা কালকে একটা দিচ্ছে, সাকিব তো এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তো আমি বলি কি, সাকিব আইসিসিতে অ্যাপ্লাই করুক যে সাকিব রাজনীতি কেমন টিকিট নেয় না, বাংলাদেশ টিকিট বলে রাজনীতি ঢুকছে, দুই বছরের জন্য বাংলাদেশ টিকিট নিষিদ্ধ করে দেবো, সবচেয়ে ভালো হয়। দুই বছরের জন্য যদি বাংলাদেশ টিকিট নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে আসলে ভালো হয়, কারণ যা আছে তাদের দিয়ে কিছু হবে না। ভালো মানের ক্রিকেটার তৈরি করতে হবে এবং তৈরি হয়ে আসতে হবে, তাহলে যদি কোনো আশা করা যায়। বর্তমান যারা আছে আমাদের তামিম ইকবাল খান বরাবরই বিশ্বকাপে ফ্লপ হতো। হ্যাঁ, আরও অনেক ক্রিকেটার বাংলাদেশে আছে তারা রেগুলার ভালো খেললেও বিশ্বকাপে দেখে গেছে, বিশ্বকাপ আসলে বা এশিয়া কাপ বা আসলে চ্যাম্পিয়ন ট্রফি আসলে তাদের পারফর্ম একবার এরকম হয়ে যায়, এরকম থেকে এরকম থেকে এরকম হয়ে যায়। তো আমরা তানজিদ তামিম, পারভেজ ইমন, শামীম পাটোয়ারি বলেন, হৃদয় বলেন, জাকির আলী বলেন, সবার কাছ থেকে এরকম পারফরমেন্স আমরা পাইছি। তারা বিশ্বকাপের আগে এমন আশা দেখাইছে, বিশ্বকাপ হয়েছে শেষ, বুম।
তো আসলে বড় মঞ্চে পারফর্ম করার মতো একটা মন মানসিকতা থাকতে হয়, সাহস থাকতে হয়, সেটা বাংলাদেশের নাই, কখনো ছিল না, আর হবে কিনা আমি জানি না। কারণ যখন দুই হাজার ষোলো সালে সম্ভবত মেবি দুই হাজার ষোলো সালে এশিয়া কাপটা ইন্ডিয়ার সাথে বাংলাদেশ এক রানে হারে, লাস্ট চারটা বলে দুইটা তিনটা রান লাগতো, দুই রান হলে ড্র, এক তিন রান হলে উইন ছিল। ওই ম্যাচটা হারার পরে মানে বাংলাদেশের প্রতি ক্রিকেটের প্রতি প্রচুর একটা বিরক্তি চলে আসছে। কিন্তু টিকিটটা আসলে বিরক্তি চলে আসলো কেন দেখি জানেন? একটা কাহিনী বলি আপনাদের, যারা আছেন অল্প মানুষ, ইচ্ছে ছিল সবাইকে অনেক মানুষ নিয়ে বলবো, কিন্তু যেহেতু অনেক মানুষ নাই লাইভে করতে আনবো, আর যারা আছেন তাদের নিয়েই বলি। তো দুই হাজার তেরো চোদ্দো সালে যখন আমি inter first year second year পড়ি, তিনটা ক্লাস করছিলাম চারটা পর্যন্ত, কোনোদিন ক্লাস করিনি। কারণ কি, ক্রিকেট খেলা। টিফিনের সময় আসলেও ওই আমার সেকেন্ড ইয়ারে যারা ফার্স্ট ইয়ারে যখন ছিলাম, সেকেন্ড ইয়ারে যারা ছিল আমাদের এলাকার বড় ভাই আছে, ভাই চল টিকিট কিনবো, তাদেরও নিয়ে আসছি, আমিও আসছি, আইসা টিকিট গেছি। দুইটা বছর ইন্টারমিডিয়েটে আমি তিনটা দিন ছিলাম চারটা পর্যন্ত বলবো, নবীন বরণ অনুষ্ঠানের দিন আর দুই দিন, বলতে গেলে দুই দিন ছিলাম। নবীন বরণ অনুষ্ঠানের দিন তো প্রথম দিন মজা করছি, দুই দিন ছিলাম, পরের দিন দুইটা বছর শুধু টিকিট খেলার পিছনে সময়টুকু ব্যয় করছি বলতে পারেন। মানে টিকিট খেলার জন্য আমি আমার পড়ালেখারই ধ্বংস করছি। হ্যাঁ, তো আজকে যখন দেখি টিকিট টিমের এই অবস্থা, তখন আসলে কষ্টই হয়। তো তোদের জন্য কত রাত না ঘুমিয়ে খেলা দেখছি, খাওয়া দাওয়া না করে খেলা দেখছি, হ্যাঁ, লেখাপড়া করছি না খেলা দেখছি, নিজে খেলছি, এত ভালোবাসি। কিন্তু এখন বর্তমানে টিকিট টিমে যাওয়া অবস্থা, এটা আসলে বলার মতো নয়। দেখেন আফগানিস্তান কতদিন হয়েছে টিকিট আসছে, বাংলাদেশের সাথে মেবি দুই হাজার চোদ্দো সালে প্রথম ম্যাচ খেলছিল। এই তুলনায় কিন্তু আফগান ক্রিকেট টিম এখন অনেক উন্নত। বাংলাদেশ তো দুই হাজারের আগে থেকে ক্রিকেট খেলে, তারা কি করলো? তারা কিছুই করতে পারে না। বরঞ্চ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আরব আমিরাতের সাথে আরব আমিরাতের সাথে সিরিজ আছে, চিন্তা করেন তারা আরব আমিরাতের সাথে সিরিজ আছে, কি একটা অবস্থা। এবং তারা খেলার জন্য ভালো কোনো দল পায় না। হ্যাঁ, এশিয়া কাপের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য নেদারল্যান্ডের মতো দলকে তাদের আনতে হয়। কি একটা অবস্থা, কতটুকু খারাপ অবস্থা হইলে এশিয়া কাপ প্রস্তুতির জন্য নেদারল্যান্ডের মতো দলকে আনতে হয়। কারণ ভালো দল আসে না, কারণ জানে যে বাংলাদেশ খুব বাজে মানের ক্রিকেট দল, তাদের সাথে খেলিয়া কোনো শিকার কিছু নাই, অনর্থক টাইম ওয়েস্ট করার দরকার নেই, তাই অন্য কোনো দল আসে না। তাই নেদারল্যান্ড জিম্বাবুয়ের মতো দলকে এনে এই আচ্ছা ফোন দিয়েছি। তো আসলে আর কিছু বলার নাই। হুম, বাংলাদেশ কখনো কোনোদিন কামব্যাক করতে পারবে কিনা বাংলাদেশ ক্রিকেট টিম সেটা আমরা অবশ্য জানি না, আর আশাবাদীও না। এশিয়া কাপের আগে আশাবাদী একটু হয়েছিলাম, কারণ যে ইয়াং প্লেয়ারগুলা শাকের, জাকের, শামীম, ইমন, তামিম ভালো করতেছিল। তো এশিয়া কাপে ওরও একবারে সেই লেভেলের ফ্লপ। তো কাদেরকে নিয়ে আমরা আশা করব? আশা করার মতো প্লেয়ার এখনো বাংলাদেশে তৈরি হয় নাই, সুতরাং বাংলাদেশকে নিয়ে আশা করার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সার লাগে এটা।
কি স্যার?